দিয়ে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। এই শ্রেষ্ঠ কিতাবটা কোনটা? শ্রেষ্ঠ কিতাবটা হচ্ছে কোরআনুল কারীম। মানে আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে তাওরাত কিতাবকে শ্রেষ্ঠ বলল না, ইনজিলকে শ্রেষ্ঠ বলল না, বাইবেলকে শ্রেষ্ঠ কিতাব হিসাবে আখ্যায়িত করলো না। আল্লাহ রব্বুল আলামিন বলল, শ্রেষ্ঠ নবীর উম্মত যারা, তাদেরকে আমি আল্লাহ তাআলা শ্রেষ্ঠ কিতাবটাই দান করেছি, যেই কিতাবটার নাম হচ্ছে কোরআনুল কারীম। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহকে প্রশ্ন করব, আল্লাহ এই কিতাব দিয়ে আমরা কি করব? আর এই কিতাবের কাজটাকে আল্লাহর কোরআন সাথে সাথে আনসার দিয়ে দিল, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহর কোরআন সাথে সাথে আনসার দিয়ে দিল, ও পৃথিবীর মানুষ, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যে শ্রেষ্ঠ কিতাবটা দিল, এই কিতাবের কাজ হচ্ছে মানুষগুলো যখন শয়তানের খপ্পরে পড়ে, আলো থেকে দূরে যে অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে যাবে, এই আল্লাহ রব্বুল আলামিন এই কিতাব দেওয়ার কারণ হচ্ছে মানুষগুলো অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে হচ্ছে আল্লাহর কোরআনের কাজ। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা চারটা জিনিসের মধ্যে আমরা পেয়ে গেলাম দুইটা জিনিস। আল্লাহ তাআলা বলল, আমি শ্রেষ্ঠ নবী তোমাদেরকে দিয়ে দিলাম, শ্রেষ্ঠ কিতাবটা আমি দিয়ে দিলাম। আল্লাহকে প্রশ্ন করব, আল্লাহ তুমি তো চারটা জিনিসের কথা বললে, শ্রেষ্ঠ নবীর উম্মতদেরকে তুমি চারটা জিনিস দিয়ে দেবে, আমরা দুইটা বুঝতে পারলাম। তৃতীয় নাম্বার কারণটা কি বা তৃতীয় নাম্বার শ্রেষ্ঠ জিনিসটা কি আল্লাহ তাআলা জানাই দিল। ও আমার গোলামেরা, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ তাআলা যে দিনটা দিয়েছি এই দিনগুলোর মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ নবীর উম্মত যারা হবে তাদেরকে আমি একটা শ্রেষ্ঠ দিন দিয়েছি। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন জানিয়ে দিল, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সকলে বলছে আল্লাহু আকবার। তাহলে বুঝতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে শ্রেষ্ঠ নবী দিল, শ্রেষ্ঠ কিতাব দিল, শ্রেষ্ঠ দিন দিল। আল্লাহ রব্বুল আলামিন বলল, চতুর্থ নম্বর আরো একটা আমি জিনিস দিয়েছি। আমি আল্লাহ রব্বুল আলামিন যতগুলো ধর্ম ছিল না কেন পৃথিবীর জমিনে, এই ধর্মগুলোর মধ্যে শ্রেষ্ঠ নবীর উম্মত যারা হবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে যতগুলো ধর্ম আছে এই ধর্মের মধ্যে যেটা শ্রেষ্ঠ ধর্ম, সেই ধর্মটাই কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন শেষ নবীর উম্মতদের দিয়ে দিছি। সকলে বলি সুবহানাল্লাহ। একটু জিকির করেন তো দেখি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই ফাঁকা বসা যায় না, তাহলে মজা পাবেন না, একটু সামনে আসতে হবে। লা ইলাহা। এই কালেমা পড়বে যারা, এই কালেমা পড়বে যারা, ঈমান আসিবে অন্তরে। লা ইলাহা, বলেন বলেন, লা ইলাহা, লা ইলাহা। अल्लाह रसूल के सवा, अल्लाह रसूल के सवा जिंदगी बर्बाद है। नूर ने वाला नूर, नूर ने वाला नूर है, नूर ने वाला आया है, नूरुल लेकर आया है। सर्रे आलम मैं देखो कैसा नूर साया है, नूर ने वाला नूर, नूर ने वाला नूर है। সকলে বলি মারহাবা। আমার প্রিয় ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ নবীর উম্মতদেরকে চারটা শ্রেষ্ঠ পুরস্কার দিয়ে দিল। তাহলে প্রথম নাম্বার পুরস্কারটা আপনাদের মনে আছে কিনা জানি না। আল্লাহ তাআলা বলল, আমি প্রথম নাম্বার যে জিনিসটা দিয়েছি সেটা হলো তোমাদেরকে আমি শ্রেষ্ঠ নবী দিয়েছি। কি দিয়েছি বলেন তো দেখি? শ্রেষ্ঠ নবী আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিল। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন বলল, শুধু নবী দেই নাই আমি আল্লাহ তাআলা, শ্রেষ্ঠ নবীকে আমি শ্রেষ্ঠ কিতাবখানা দিয়েছি। সেই কিতাবখানার নাম হচ্ছে কোরআনুল কারীম। আল্লাহ তাআলা পক্ষান্তরে জানাই দিল, আমি আল্লাহ রব্বুল আলামিন যতগুলো ধর্ম আছে এই ধর্মগুলোকে শ্রেষ্ঠ না বলে আমি আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবীর যারা উম্মত তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ ধর্ম দিয়েছি। এই জন্য সকলে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে প্রশ্ন করব, আল্লাহ বুঝতে পারলাম তিনটা জিনিস আমরা শ্রেষ্ঠ হিসেবে পেয়ে গেছি, এবারে চতুর্থ নাম্বার জিনিসটা কি? আল্লাহ তাআলা বলল, ও আমার গোলামেরা, তোমরা জেনে রেখো, আমি আল্লাহ রব্বুল আলামিন যতগুলো জাতি আছে না কেন, এই পৃথিবীর জমিনে যতগুলো মাখলুকাত আছে না কেন, এদের মাঝে আবার দল আছে। কি আছে বলেন তো দেখি? মানুষের মাঝে দল আছে, মানুষের মাঝে ভেদাভেদ আছে, কোন মানুষ কোন মানুষের সাথে মিল হয় না। তার মানে এখানে বোঝা গেল এখানে দলও আলাদা আছে, মতও আলাদা আছে, জাতি আলাদা আছে। কি আছে বলেন তো দেখি? জাতি আলাদা আছে, ধর্ম আলাদা আছে, নবী আলাদা আছে, আবার কিতাবও আলাদা আছে। আল্লাহ তাআলা বলল, আমি আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ নবীর উম্মত যারা হবে এদেরকে যে জাতিটা আমি হিসাবে আখ্যায়িত করলাম সেই জাতিটা আমি আল্লাহ রব্বুল আলামিন বলি নাই ইহুদি জাতি। কি বলি নাই বলেন তো দেখি? আল্লাহ তাআলা কিন্তু শ্রেষ্ঠ নবীর উম্মতকে বলল না তোমরা ইহুদি জাতি হবে। কি বললো না বলেন তো দেখি? তোমরা ইহুদি হবে, তোমরা মুশরিক হবে, তোমরা হিন্দু হিসেবে পরিচয় দেবে, তোমরা খ্রিস্টান হিসেবে পরিচয় দেবে, তোমরা বৌদ্ধ হিসেবে পরিচয় দেবে।
আল্লাহ তাআলা কিন্তু সেটা বলল না, আল্লাহ তাআলা বলল শেষ নবীর যারা উম্মত হবে ওই জাতিটার নাম হচ্ছে মুসলমান জাতি। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ নবীর উম্মত যারা হবে এদেরকে কয়টা জিনিস দিল? চারটে যে জিনিস দিছে, অন্য নবী রাসূলরা কান্নাকাটি করিয়াও সেই জিনিসগুলো পায় নাই। আর আপনি এমনি কি করলাম না চাওয়ার কারণে আমরা পেয়ে গেছি। আর আজকে যারা আমরা হেলায় সময়গুলো নষ্ট করতেছি, বাড়িতে বসে অযথা সময় নষ্ট করতেছি, আল্লাহর কোরআনের ডাকে আমরা যারা সাড়া দিচ্ছি না, এই কোরআন এই মানুষগুলোর বিপক্ষ হয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের মাঠে নালিশ করবে। সকলে বলি নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আপনার বাসায় যেগুলো সন্তান আছে যারা এসএসসি পরীক্ষা দিল, পরীক্ষার মার্ক হয় কিন্তু 100 মার্ক। কত মার্ক বলেন তো দেখি? একটা ছাত্র যখন পরীক্ষা দেয় এই পরীক্ষার মার্ক থাকে 100 মার্ক। কত মার্ক থাকে বলেন তো দেখি? মানে একটা সাবজেক্টের মধ্যে 100 মার্কের পরীক্ষা হয়ে যায়। আল্লাহ তাআলা বলল, ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ নবী দিলাম, শ্রেষ্ঠ কিতাব দিলাম, শ্রেষ্ঠ দিন দিলাম, শ্রেষ্ঠ জাতি দিলাম। আমি আল্লাহ তাআলা 100তে 100 শেষ নবীর উম্মত যারা হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীর উম্মতগুলোকে 100তে 100 নাম্বার দিয়েছি। সকলে বলি সুবহানাল্লাহ। তার মানে আমরা শেষ নবীর উম্মত যারা, এরা গোল্ডেন প্লাস পেয়েছে। কি পেয়েছে বলেন তো দেখি? গোল্ডেন প্লাস, জিপিএ 5 ওরা। আল্লাহ তাআলা বললো আমি তো তোমাকে শ্রেষ্ঠ করে দিয়েছি, আল্লাহ নিজে কিন্তু কইলো। তার মানে 100-র উপরে যদি আরো নাম্বার দেওয়া থাকতো একটা করে সাবজেক্টের মধ্যে, তাহলে আল্লাহ তাআলা হয়তো বা আমাদেরকে আরো 100-এর উপরে যদি নাম্বার থাকতো সেগুলোও দিয়ে দিত। সকলে বলছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ক্যা মুবারক নাম হায়, সুবহানাল্লাহ মুমিনো কা কাম হায়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মুমিনো কা কাম হায়। সকলে বলছি মারহাবা। তাহলে এখান থেকে আল্লাহ তাআলা বুঝে এলো শ্রেষ্ঠ মানুষ যারা হবে, এই শ্রেষ্ঠ মানুষগুলো কখনো বাতিলের কাছে পরাজয় স্বীকার করবে না। কি করবে না বলেন তো দেখি? আল্লাহ তাআলা বলল আমি আল্লাহ রাব্বুল আলামিন 100তে 100 নাম্বার দিয়েছি, সুতরাং তুমি কেন দুর্বল ছাত্রের কাছে পরাজয় স্বীকার করবে? যেই ছাত্রগুলো মনে করো একটা না দুইটা না তিন চারটে সাবজেক্টে ফেল করবে, তাদের সাথে তোমাদের কোনো তোমাদের কোনো বন্ধুত্ব হতে পারে না। তুমি সহপাঠী হিসেবে বন্ধুত্ব করতে পারো, কারণ তোমার স্থানটা হচ্ছে উঁচু মর্যাদা। সকল বলি সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে এখানে বলা হলো 100-তে 100 মার্ক দেওয়া মানে কি? এই ছাত্ররা যখন পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে যাবে, গোল্ডেন প্লাস পাবে। গোল্ডেন প্লাস পাওয়ার পর এই ছাত্ররা যদি কোনো কলেজে যায়, কলেজে যাওয়ার সাথে একটা কিন্তু যারা এখানে কলেজের ছাত্র আছে তারা কিন্তু বলতে পারবে, কলেজে যাওয়ার সাথে সাথে ওই কলেজের মধ্যে একটা অনুষ্ঠান হয়, সেটাকে বলা হয় নবীন বরণ। কি বরণ বলেন? হয়তো বলেন নবীন বরণ মানে নতুন ছাত্রদেরকে বরণ করে নেওয়া হয়। ওই সময়ের মধ্যে ওই কলেজের প্রিন্সিপাল উপস্থিত থাকে। এই প্রিন্সিপাল আসে বলে কি, তোমার রেজাল্টটা তুমি কি করেছো, তুমি কোন গ্রেডে পাশ করেছো? আমার প্রিয় ভাইয়েরা, এই সময় কিন্তু প্রিন্সিপাল আসে বলে, যেই ছাত্রটা বলেন তো দেখি গোল্ডেন প্লাস পেয়েছে, তার মোশানে কিন্তু আলাদা, কথা বলেন ঠিক কিনা? এই ছাত্রকে যদি জিজ্ঞাসা না করে, ওই মনে মনে প্রস্তুতি নিছে, প্রিন্সিপাল যখনই আমাকে বলবে তুমি কোন সাবজেক্ট কোন গ্রেড নিয়ে পাশ করছো, ওই মনের আনন্দে এত জোরে চিল্লান দেবে, স্যার আমি কিন্তু তেমন কোনো নাম্বার নিয়ে পাশ করি নাই, আমি কিন্তু গোল্ডেন প্লাস নিয়ে পাশ করেছি। তার মশানটাই কিন্তু আলাদা। কি বলেন তো দেখি, মশানটাই আলাদা, এটা বলার উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা বলল গোল্ডেন প্লাস কারা পাবে? আমি আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর উম্মতগুলোকে কখনো বলি নাই গোল্ডেন প্লাস। কি বলি নাই বলেন তো দেখি? মুসা নবীর উম্মতকে কখনো বলি নাই গোল্ডেন প্লাস পেয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যতগুলো উম্মত ছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতগুলোকে গোল্ডেন প্লাস বলি নাই। কি বলি নাই বলেন তো দেখি? গোল্ডেন প্লাস বলি নাই। এভাবে যতগুলো নবী রাসূল ছিল না কেন পৃথিবীর জমিনে, কোন নবীর উম্মতগুলোকে আল্লাহ তাআলা গোল্ডেন প্লাসের কথা বলে নাই। শেষ নবীর উম্মত যারা, এরা এতই ভাগ্যবান, আল্লাহ তাআলা বলল শেষ নবীর মশানটাই থাকবে, উম্মতগুলোর মশানটাই থাকবে আলাদা। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহকে প্রশ্ন করব, আল্লাহ শেষ নবীর উম্মত কিভাবে মশান দেখাবে, এদের গরমটা কিরকম থাকবে? আল্লাহ তাআলা সুন্দরভাবে জানাই দিল, আমি এই উম্মতগুলোকে যখন জান্নাতে দেব, এদের মশানটা এমন ভাবে থাকবে সমস্ত নবীগুলো ছায়া দেখবে, আহারে এরা কারা জান্নাতে যাচ্ছে আমাদের আগে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে তার পবিত্র জবানে বিশ্ববাসীকে জানাই দিল, ইন্নাল জান্নাত হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা ইযা দাখালুহা উম্মতি। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আমার তো উম্মত যারা হবে এরা তো যেহেতু গোল্ডেন প্লাস পাইলো, আমি আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার সাথে ঝগড়া করব। এই গোল্ডেন প্লাস ছাত্রগুলো পরিশ্রম করেছে, কি করেছে বলেন তো দেখি? পরিশ্রম করেছে। আপনি যদি কোনো কিতাব না পড়েন, কোনো বই না পড়েন, বই যদি আপনি শোকেসের উপরে সাজিয়ে রাখেন, র্যাকের উপরে সাজিয়ে রাখেন, আর যদি বলেন আমি গোল্ড